হ্যালো বন্ধুরা, সঞ্চিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি আবার নতুন একটি রেসিপি নিয়ে। রবিবার দুপুরে বানিয়ে ফেলো একদম রেস্টুরেন্টের স্বাদে বাটার চিকেন। আর রান্নাটা কিভাবে করতে হবে সেটা জানতে হলে অবশ্যই রান্নাটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিও। প্রথমেই আমি একটি বাটিতে রসুন আর আদাটাকে পেস্ট করে রেখে দিলাম। আর এবার আগে থেকে আমি 1 কেজি পরিমাণ চিকেনকে ধুয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিচ্ছি লেবুর রস, দেব আদা রসুন বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম তার থেকে হাফ পরিমাণ দিয়ে দিলাম আর হাফটা রেখে দিয়েছি। এবারে একটু হালকা মেখে নিয়ে আমি এতে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দেওয়া হয়ে গেলে এবার আমি খুব ভালোভাবে লবণ, আদা রসুনের পেস্ট আর লেবুর রসটাকে মাংসের সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্য। এবার ওভেনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি এতে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। আর আগে থেকে আমি 3টে পেঁয়াজ একটু বড় সাইজের কুচো করে রেখে দিয়েছিলাম, সেটাকে এবার কড়াইতে দিয়ে দেব। তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 5 থেকে 7 মিনিটের জন্য পেঁয়াজটাকে এভাবেই হালকা ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। পেঁয়াজটা যখনই এরকম ব্রাউন ব্রাউন কালার এসে যাবে সেই সময় আমি আগে থেকে একদম ছোট সাইজের 4টে টমেটোকে এইভাবে কুচো করে রেখেছিলাম। এবার এই টমেটোগুলোকে আমি দিয়ে দেব। বাটার চিকেনে টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। এবার পেঁয়াজ আর টমেটোকে খুব ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে নেব। এবার ঝালের জন্য আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী দিয়ে দিলেই হবে। এক্ষেত্রে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে রাখতে হবে। আর দিয়ে দিলাম কাজু আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল, এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি টমেটোটা মজে যাওয়ার জন্য অপেক্ষা করব। তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
3 থেকে 4 মিনিট পরেই অপেক্ষা করলে দেখা যাবে যে এই যে টমেটোটা বেশ মজে এসেছে। এই সময় আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব, সামান্য পরিমাণ দিতে হবে। এবার এই গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। এতে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। দেখো 5 থেকে 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম যে একদমই জলটা টেনে গেছে। এই সময় আমি এটাকে এক মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব, ঠান্ডা করে তারপর পেস্ট করবে। দেখো পেস্ট করে আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম। এবার অন্য একটা বাটিতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব সুন্দর একটা কালার আসে মিশলে। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব টক দই, জল ঝরানো টক দই। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমি ওই চিকেনটাকে জলটাকে চিপে, একদমই জলটা দেওয়া যাবে না, কারণ চিকেনে যেহেতু লবণ দেওয়া আছে জল ছাড়বে, সেই জলটা বাদ দিয়ে শুধুমাত্র চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। হাতে যদি সময় থাকে তাহলে এটা 30 মিনিট মতন রেখে দিলে খুবই ভালো স্বাদ আসবে। এবার চিকেন টিক্কাটাকে বানিয়ে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম চিকেন। এক এক করে চিকেন দিয়ে দেব এভাবে। তেলের পরিমাণটা খুবই কম লাগবে, 1 চামচ মতো তেল দিলেই হবে। এবার একটা সাইড 1.5 মিনিট কি 2 মিনিট ভেজে আমি ওটাকে উল্টে দিচ্ছি।
এভাবেই দুটো সাইডই খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেলেই চিকেন টিক্কা রেডি। এভাবেই প্রতিটা চিকেনকে করে নিতে হবে। এবার আমি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম বাটার, আর ব্যবহার করব সাদা তেল, হাফ পরিমাণ বাটার আর হাফ সাদা তেল। চাইলে তোমরা সম্পূর্ণটা বাটারেও করতে পারো। এবার এটা গরম করতে দেব। আর আমি যে হাফ পরিমাণ আদা রসুন পেস্টে রেখে দিয়েছিলাম তাতে আমি মিশিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য জল। জলটা আমি দিয়ে আগে থেকে মিশিয়ে নিচ্ছি যাতে তেলে দেওয়ার সাথে সাথেই এটা কোনোভাবেই পুড়ে না যায় মশলাটা। জলটা দেওয়া থাকলে মশলাটা পোড়ার চান্সটা কম থাকবে। এটাকে এবার আমি তেলে দিয়ে দেব। এবার এই মশলাটাকে হালকা কষাতে হবে, তেল ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পেস্ট করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে নেড়ে নেব। এটাই বাটার চিকেনের গ্রেভি। সামান্য পরিমাণে জলও অ্যাড করা যেতে পারে, যদি গ্রেভিটা খুব ঘন হয়ে যায় তবে সামান্য জলও দেওয়া যেতে পারে। এবার এই গ্রেভিটা ফুটে উঠলেই সেই সময় আমি চিকেনগুলোকে সব দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে গ্রেভিটাকে মিশিয়ে নেব। এই সময় অবশ্যই লবণের টেস্টটা দেখে নেবে, যদি প্রয়োজন হয় তাহলে এই সময় অ্যাড করে দেবে। এবারে 5 থেকে 10 মিনিট ফোটালেই দেখো বাটার চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এটা অলমোস্ট রেডি। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। এবার ফিনিশিংয়ে আমি দেব হাফ চামচ মধু, আর দিলাম 4 থেকে 5 ফোঁটা কেওড়ার জল, আর দিলাম ফ্রেশ ক্রিম। এগুলো রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে।
এবার খুব ভালোভাবে সবটাকে মিশিয়ে নেব। বাটার চিকেন রেডি। এইভাবে রান্না করলে বাটার নান, পরোটা বা রুটি বা গরম ভাত সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন একটি রেসিপিতে।